পছন্দের মানুষকে পাওয়ার জন্য হচ্ছে তাকে তার জন্য হলেও একটা ভালো কোনো কিছু করার জন্য, ভালো কোনো জায়গায় পৌঁছাতে হলে, ভালো কোনো কিছু করতে হলে, ভালো একটা পজিশনে যেতে হলে কি করতে হয় বা কি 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 স্বপ্ন থাকতে হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল থেকে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটা কিরকম হতে চলেছে। তো আমি শুরুতে বলতে চাই, এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, অনেক হেল্পফুল যারা হচ্ছে ভালো কোনো কিছু করতে চান। আমি হচ্ছে সুন্দরভাবে একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে যে মানুষের ভালো কোনো জায়গায় পৌঁছাতে হলে, ভালো কোনো কিছু করতে হলে, ভালো একটা পজিশনে যেতে হলে কি করতে হয় বা কি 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 স্বপ্ন থাকতে হয়। তো আমি Umar Faruk, বর্তমানে Nanton University electrical engineering and automation অধ্যয়নরত অবস্থায় আছি। তো আমি যদি বলতে চাই, আমি চায়নাতে কেন, চায়নাতে আসার পূর্বে কি ঘটেছে, আমার কি স্বপ্ন ছিল, সেটা আপনাদের জানা উচিত। তো আপনারা এই কথাগুলো জানলে অবশ্যই আপনাদেরও মনের মধ্যে স্বপ্ন জাগবে যে এই ভাই মানে ফারুক মানে আমি যে সামান্য একটা মাত্র এসএসসির মধ্যে 2.80 পয়েন্ট নিয়ে আমি চায়নাতে কিসের জন্য আসলাম। তো আমি যদি বলতে চাই, এটা হলো আমার স্বপ্ন। আমার স্বপ্ন আমাকে এত দূর নিয়ে আসছে, যা সম্ভব ছিল না যদি স্বপ্ন যদি না দেখতাম। তো প্রথমে আমি হচ্ছে আপনাদের একটা উদাহরণ দিই। আমি যখন ক্লাস 8 বা 9, তখন হচ্ছে বন্ধুরা বলা বলে শুরু করে যে আমি এসএসসির মধ্যে গোল্ডেন এ প্লাস নিয়ে আসবো, গোল্ডেনের মধ্যে হচ্ছে আউট অফ 5 এর মধ্যে 4.90, 98 পয়েন্ট নিয়ে আসবো। তখন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, বন্ধু তুই তো এরকম ছাত্র ভালো না, তো তুই এত পয়েন্ট কেন নিয়ে আসবি? তখন তারা হচ্ছে সবাই এক বাক্যে উত্তর দিয়েছিল, দেখ বন্ধু, যদি না আমি গোল্ডেন এ প্লাস নাও পাই, অন্তত তার কাছাকাছি যেতে পারবো। তো সেক্ষেত্রে আমি বলতে চাই, দেখেন মানুষের স্বপ্ন হচ্ছে গোল্ডেন এ প্লাস, স্বপ্ন সে জানে ছাত্র ভালো না, সেও জানে, সে স্বপ্ন দেখতেছে অন্তত সে তার কাছাকাছি যাবে। তো এরকম যদি আমি বলি, তো আমার স্বপ্ন এরকম ছিল। আমি যখন হচ্ছে আমার স্বপ্নগুলো আপনাদের কাছে বলবো, অবশ্যই ভালো লাগবে। তার পূর্বে একটা কথা হচ্ছে, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন। অবশ্যই কষ্ট করে হলেও এই জায়গায় মানে এই ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট দিয়ে যান। আপনারা কি কমেন্ট করবেন, আপনারা কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আসুন মূল ভিডিওর মধ্যে যাওয়া যাক।
তো আমি হচ্ছে আমার স্বপ্নটাই বলবো, কারণ আমি আমার এসএসসি রেজাল্ট যদি বলি, আমার এসএসসি রেজাল্ট হচ্ছে 2.80, অনেক কম। তো এই কম পয়েন্ট নিয়ে আমি আজকে চায়না কিসের জন্য? চায়না কি মানুষ এমনি আসে? এই 2 পয়েন্ট নিয়ে কি চায়নাতে আসা সম্ভব? না, কখনো সম্ভব না। দেন হচ্ছে আমি আমার স্বপ্নের কথা বললাম, চলুন আমার স্বপ্নের কথা বলি। আমার তেমন ভালো কোনো স্বপ্ন ছিল না। আমি জেটিসি মানে মাদ্রাসা থেকে আসি, জেটিসি এসএসসি এরকম আমার ফোকাস ছিল না। আমার রেজাল্ট বা পড়াশোনা এরকম একটু মন ছিল না। হ্যাঁ, আমি তো এরকম বুঝতাম না আমার স্বপ্ন কি, আমার স্বপ্ন শেষ করব শেষ। বাট যখন হচ্ছে আমি বুঝতে শুরু করলাম, মানে আমার বাবা মা, আমি বুঝতে শুরু করলাম যে আমার বাবা মা আমাকে নিয়ে এখন স্বপ্ন দেখছে। আমি হচ্ছে পরিবারের ছোট ছেলে, আমার বড় ভাই আছে, মেজো ভাই আছে, হয়তো বা তাদের কাছ থেকে যেটা চেয়েছিল পাইনি। তো আমি যখন বুঝতে পারলাম সেই স্বপ্নটা এখন আমার এখানে আসছে, মানে আমার স্বপ্ন, মানে আমাকে নিয়ে তারা স্বপ্ন দেখছে, তখন তার দিক দিয়ে ভাবতে শুরু করলাম যে আমি আসলে কি করতেছি, এটা কি আদৌ কি আমার করা উচিত? পরে ভাবতে শুরু করলাম যে অন্তত বাবা মা স্বপ্নটা দেখেই, বাবা মা স্বপ্ন পূরণ করার জন্য অন্তত ভালো পড়াশোনা করা দরকার, ভালো একটা পজিশনে যাওয়া দরকার। তখন যখন আমি এই কথাটা বুঝি, তখন হচ্ছে আমি ডিপ্লোমা ফোর্থ সেমিস্টার মানে সেকেন্ড ইয়ারে তখন হচ্ছে আমি বুঝি। তখন হচ্ছে কি করলাম না, ভালোভাবে পড়াশোনা করা দরকার। তখন হচ্ছে ভালোভাবে পড়াশোনা শুরু করি। মোটামুটি আমার হচ্ছে আর ডিপ্লোমার রেজাল্ট আমি স্কোর একটা ভালো একটা স্কোর তুলতে পারছি। তখন হচ্ছে 3.80 আউট অফ 4 এর মধ্যে 3.80। আমি হচ্ছে জামালপুর জসীমউদ্দীন পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পড়াশোনা করেছি, কারণ আমার রেজাল্ট এরকম ভালো ছিল না, মাত্র 2.80। সেই রেজাল্ট দিয়ে আমার একটা সরকারি কলেজে চান্স হওয়া পসিবল নাই। তখন হচ্ছে আমি প্রাইভেটেই পড়াশোনা করে আমার জামালপুরের মধ্যে হচ্ছে ভালো একটা প্রতিষ্ঠান পেয়েছিলাম। তখন হচ্ছে তা সেখানে ভর্তি হই জামালপুর জসীমউদ্দিনে। তো দেন আসুন আরো জানি। তো যখন আমি হচ্ছে পড়াশোনা শেষে ডিপ্লোমা শেষ করলাম, তার পূর্বে আমি ভাবতে শুরু করলাম যে এখন আমি কি করবো। ডিপ্লোমা শেষ করার পর বাংলাদেশে জব পাওয়া খুব খারাপ। যখন আমি ফ্যামিলিকে বললাম যে আমি যদি এখন চাকরি করি আমার স্যালারি মানে বেতন হবে সর্বোচ্চ 10 থেকে 12 হাজার টাকা। তখন আমার ফ্যামিলি উত্তর দিয়েছিল যে এই 10 থেকে 12 হাজার বেতন টাকা দেওয়ার জন্য হচ্ছে এই টাকার জন্য আমি তোকে পড়াশোনা করাইনি, এই টাকার পরিবর্তে তুই আমার বাড়িতে থাক, ক্ষেত বা যেটা হচ্ছে আমার জমি জমা দেখাশোনা কর, এর চেয়ে 10-এর চেয়ে আরো বেশি ভালো একটা ফিডব্যাক পাম। তখন আমি চিন্তা করলাম না, আমি পড়াশোনা করছি, এখন যদি আমি কাজ করি, বাড়িতে কাজ করি, মানুষ ভালোভাবে নিবে না। ডিপ্লোমা পাস মানে ডিপ্লোমা, এজ এ ডিপ্লোমা স্টুডেন্ট হিসেবে যদি আমি খেতে কাজ করি বা তাদের সাথে ক্ষেত দেখাশোনা করি বা জমি দেখাশোনা করি, এটা মানায় না। তখন হচ্ছে আমি চিন্তা শুরু করলাম যে এখন আমি কি করবো, এখন কি করব, ভাবতে শুরু করলাম। মাঝখানে অনেক ডিপ্রেশনে পড়েছিলাম যে আসলে আমি কি করব। তো তারপর হচ্ছে আমি ডিপ্লোমা আর কি ভালো একটা সবার কাছে পরামর্শ নিলাম, গুগল, ইউটিউব, চ্যাট জিপিটি কাছে জিজ্ঞাসা করলাম যে কি করব, বড় ভাইদের কাছে জিজ্ঞাসা করলাম কি করব। তখন তারা হচ্ছে বললো যে ভালো একটা প্রতিষ্ঠান থেকে তুমি হচ্ছে বিএসসিটা কমপ্লিট করো, আশা করি যখন বিএসসি শেষ করবা ভালো একটা ফিডব্যাক পাবা। আমি ভাবতে শুরু করলাম যে আসলে এখন আমি কি করব। তো বড় ভাইটা সাজেস্ট করলো যে ভালো একটা প্রতিষ্ঠান থেকে বিএসসি বা গ্রাজুয়েশন শেষ করার জন্য। তো আমি বাংলাদেশে যদি গ্রাজুয়েশন শেষ করতে চাই, যে বাংলাদেশে একটাই জানেন যে ডিপ্লোমাদের জন্য একটাই প্রতিষ্ঠান, সেটা হচ্ছে ডুয়েট। তো আমি ভাবতে শুরু করলাম যে ডুয়েটে আমার মতো ছাত্র পসিবল না, চান্স পাওয়া অনেক টাফ। তো এরকম প্রতিযোগিতার মধ্যে আমি যেতে চাই না, কারণ যেখানে শেষ করার পরেই আমি দুঃখে আরো ডিপ্রেশনে পড়বো। তো তখন চিন্তা করলাম যে বাইরে থেকে আমি শেষ করব। এটা আমার হচ্ছে আরেকটা স্বপ্ন যে আমি যখন হচ্ছে ডিপ্লোমা শুরু করি তখন থেকে আমার একটা ইচ্ছা ছিল যে আমি যদি বিএসসি বা গ্রাজুয়েশন শেষ করি তাহলে হচ্ছে আমি বাইরে থেকে গ্রাজুয়েশন শেষ করব। তো আমার সেই স্বপ্নটাও জেগে উঠলো, না আমি হচ্ছে এখন বাইরেই যাব। তো এটা বাবা মা স্বপ্ন, আমার স্বপ্ন, দুইটাই স্বপ্ন মিলে গেল যে না আমাকে ভালো কোনো কিছু করতে হবে। তো আমি হচ্ছে আজকে আমি চায়নাতে বর্তমানে ন্যান্টন ইউনিভার্সিটিতে আছি, যা আমার জন্য অনেক বড়। এমনি এমনি আসিনি, এটা হচ্ছে আমার স্বপ্ন। স্বপ্ন ছিল যে আমি ভালো কোনো কিছু করবো। মানুষের স্বপ্ন মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, যে আপনাকেও পারবে, আপনিও পারবেন। স্বপ্ন, ভালো একটা স্বপ্ন দেখুন। তো আপনি কি ভাবছেন শুধু আমার এই দুইটাই স্বপ্ন? না, সাথে হচ্ছে প্রত্যেকটা মানুষের আরেকটা স্বপ্ন এড হয়, যে আপনি বুঝতেও পারবেন না, এই একটা কেউ বোঝে না সেটা আসলে কিসের জন্য এই স্বপ্নটা এড হয়। বা ফ্যামিলিও, মাঝে মধ্যে আমি বলি আমার ফ্যামিলিও বোঝে না যে আমি আসলে আমার স্বপ্নটা কি। আমার স্বপ্ন সাথে সাথে আরেকটা স্বপ্ন এটা হলো আমার হচ্ছে প্রিয় মানুষকে পাওয়ার জন্য। মনে হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা পছন্দের মানুষ থাকে, তো পছন্দের মানুষকে পাওয়ার জন্য হচ্ছে তাকে তার জন্য হলেও একটা ভালো কোনো কিছু করার জন্য। তো আমি হচ্ছে তার কথা চিন্তা করলাম, না আমি যদি হচ্ছে ভালো জায়গা থেকে গ্রাজুয়েশন শেষ করতে পারি, আমার সেই প্রিয় মানুষকে পেতে পারি। তো সেদিক দিয়ে হচ্ছে আমি আসলাম। তো আমি হচ্ছে আমার সে যাকে পছন্দ করি তাকে কখনো মিডিয়ার সামনে নিয়ে আসবো না, বা নামটাও কখনো প্রকাশ করবো না। বাট আমি এখানে নিয়ে আসলাম একটাই কারণ, মানুষের এটাও একটা স্বপ্ন, মানুষকে বড় জায়গায় নিয়ে যেতে পারে, মানুষকে, একজন প্রিয় মানুষকে পেতে একটা ভালো একটা পজিশনে নিয়ে যেতে পারে, ভালো পজিশনে নিয়ে যেতে পারে। আবার কিন্তু আপনাকে খারাপ পজিশনে নিয়ে যেতে পারে। কিন্তু আমার পজিশনটা অবশ্যই ভালো, সে আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে, সে আমাকে মেন্টালিটি বা আদার্স সব দিক দিয়ে আমাকে সাপোর্ট দিচ্ছে। তো সে আমার বয়সে বড়, বাট আমি তাকে অনেক পছন্দ করি। জানি না আদৌ সে পছন্দ করে কিনা, আমি তাকে বলতে আর কি সাহস পাই না কখনো বলতে। তো আমি তাকে অনেক খুব পছন্দ করি, সে জানে। তো যাই হোক, সেটা হচ্ছে আরেকটা স্বপ্ন। এটি একটা স্বপ্ন আমাকে হচ্ছে আমি বলতে চাই, একটা হলো ফ্যামিলির স্বপ্ন, নিজের স্বপ্ন, আরেকটা হচ্ছে তাকে পাওয়ার স্বপ্ন বা প্রিয় মানুষের স্বপ্ন বা আদার্স আরো স্বপ্ন থাকতে পারে। কিন্তু সবচেয়ে আমি বলতে চাই স্বপ্নই হলো আসল। কারণ স্বপ্ন, একটা মানুষের স্বপ্ন থাকলে ওই স্বপ্নের কাছাকাছি পৌঁছাতে না পারলে তার কাছাকাছি পৌঁছাতে পারে। তো স্বপ্ন, আপনি একটা ভালো স্বপ্ন দেখুন, যাতে আপনি ভালো একটা পজিশনে আপনার ফ্যামিলিকে স্যাটিসফাইড করতে পারেন, আপনার পরিবার, আপনার এলাকার লোকজন, যাতে সবাই আপনাকে বলে না সে ভালো একটা কোনো কিছু করছে বা আমাদের জন্য ভালো কোনো কিছু করতেছে। কিন্তু I hope আপনারা বুঝতে পারছেন মানুষের স্বপ্ন কিরকম থাকা উচিত। তো ভালো একটা স্বপ্ন দেখুন, অবশ্যই এমন কিছু স্বপ্ন দেখেন না যে আপনার হাতের নাগালে বাইরে। অবশ্যই যেটা আপনার হাতের নাগালের কাছে সেটা আপনি দেখবেন। আমি যদি এখন স্বপ্ন করি আমি ইউরোপে যাব, এখন চাইলে তো ইউরোপে যাওয়া যায় না। ইউরোপে যেতে হলে আইএলটিএস করতে হবে, আপনাকে ব্যাংক মানে টাকা পয়সা দেখাতে হবে, ব্যাংক ব্যালেন্স, অনেক কিছু করতে হবে, যা আমার ফ্যামিলি এতটা সাপোর্ট দিতে পারবে না যে আমাকে ইউরোপে পড়াশোনা করাবে। তো এটা সবারই স্বপ্ন, আমারও স্বপ্ন যে আমি একটা ভালো কান্ট্রিতে যেয়ে মাস্টার্স বা পিএইচডি কমপ্লিট করব, কিন্তু আপাতত আমি ন্যান্টন ইউনিভার্সিটি আছি, এটাই আমার স্বপ্ন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি ভালো লাগে একটা কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক, অবশ্যই লাইক করে যাবেন। কারণ হচ্ছে লাইক যদি না করেন তাহলে হচ্ছে ভিডিওটা সবার কাছে পৌঁছাবে না। তো অন্তত যদি আপনার এই কথাগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর হচ্ছে কমেন্ট করে সবার কাছে পৌঁছে দেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওর মধ্যে।